বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সাদিয়া কিচেনে সবাইকে আবার স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শুকনো লইট্টা মাছের রেসিপি। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা, খেতে কিন্তু দারুণ লেগেছে। তো পরিবারের সবাই পছন্দ করেছে। এভাবে হাতের কাছে শুকনো লইট্টা মাছ পেলে খেয়ে নেবেন। তো চলুন রান্নাটা শুরু করি। আমি এখানে পেঁয়াজ, রসুন, টমেটো, টমেটো পেস্ট করা শুকনো মরিচ, লইট্টা মাছ সবগুলো গুছিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি গরম পানি দিয়ে শুকনো মাছগুলো প্রথমে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। অবশ্যই মাছগুলো গরম পানি দিয়ে ফ্রেশ করে ধুয়ে নিতে হবে, নাইলে জীবাণু আক্রমণ করবে, মাছের মধ্যে জীবাণু থেকে যাবে। শুকনো মাছ তো অনেক কিছু দিয়ে শুকায়। তো চুলার পর্যায়ে চলে আসলাম। চুলায় একটা কড়াই তুলে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কেটে রাখা, আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নিব হালকা করে, একদম বেশি ভাজবো না। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন। রসুন আমি পাঁচ ছয় কোয়া দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। রসুনগুলো আমি পেঁয়াজের সাথে আবার কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা শুকনো মরিচ। এভাবে মশলা মরিচ একটু ভিজিয়ে রাখলে কালারটা একটু সুন্দর আসে। আর মরিচটা সব সময় আগে দিতে চেষ্টা করবেন। মরিচগুলো দিয়ে আমি আবার কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব টমেটো পেস্ট করা। এখানে আমি একটা টমেটো ব্লান্ডার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া। আমি এবার সব উপকরণগুলো একটু ভালো করে কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষাবেন ততই তরকারির স্বাদটা একটু অনেক ভালো লাগবে। একটুখানি পানি দিয়ে আমি মশলাগুলো প্রায় পাঁচ ছয় মিনিটের জন্য কষাতে দিব, চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রেখে। তো ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার চলে আসবো চুলায়। এখন আমি এদিকে মাছগুলো ধুয়ে নিচ্ছি। ততক্ষণে মশলা কষাতে কষাতে আমি মাছগুলো ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো আমার মশলা কষানো শেষ, মশলার থেকে তেল উপরে উঠে আসছে। আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
তো আমি এখন আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার মাছ একসাথে মিশিয়ে নিব। আমার চ্যানেলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে মানে ভিডিওর মধ্যে একটা লাইক আর শেয়ার করে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে একটা ছোটো সাইজের করে টমেটো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে যতটুকু প্রয়োজন, আমি যেহেতু লইট্টা মাছগুলো ভুনা করব তাই আমি মানে যতগুলো মানে যতক্ষণ সিদ্ধ করতে হবে তত মানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি সব উপকরণ নাড়িয়ে ছাড়িয়ে প্রায় পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। পাঁচ মিনিট সিদ্ধ করছি আমি, আবার পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন ঝোলটা অনেক শুকিয়ে আসছে। আমি তবু চুলার আঁচটা কমিয়ে দিয়ে আর একটু সিদ্ধ করে নিব, একদম বোনা করব এটা। কাটা মাছে ঝোল দিলে তত বেশি ভালো লাগে না, তাই আমি এভাবে রাখবো। তো আমার ভিডিওটি যারা দেখেছেন, যারা অন্য ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ অসাধারণ লাগছে, খেতেও দারুণ হয়েছিল, পরিবারের সবাই অনেক পছন্দ করেছে। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবে, বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।